দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে রয়েছি শুক্রবার ২৫ জুলাই 2025, আর সোমবার শুক্রবারে হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুরের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব, কেমন দামে ক্রয় বিক্রয় হয়। যে এই পাশে একটা অসাধারণ পাকড়া দেখতেছিলাম। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
হ্যাঁ আছি ভাই।
আচ্ছা, কয়টা আছে ভাই আজকে?
4 পিস আছে ভাই।
4 পিস। আচ্ছা, এইটা একটা অসাধারণ পাকড়া কিন্তু। ভাই এটা কত কি চান?
তাহলে 70 দাম ভাই, না চাইলে একবারে 64,000 দাম, ওটা ফিক্স।
চাইলে 70 ফিক্স দাম। কত বলে?
60-62 বলে।
60-62 দাম বলে। আচ্ছা, 64 হলে দেওয়া যাবে, এরকম দেওয়া যাবে না। বয়স কেমন কি হবে ভাই? বয়স 4 থেকে 5 মাস আসবে। খুবই চঞ্চল প্রকৃতির কিন্তু। 64,000 হলে এইটা দিতে চাই। ভাই এখন যদি কেউ যোগাযোগ করে নিতে চায় দিতে পারবেন? নাম্বারটা দেন,
আর গরুগুলা দেখাবেন না?
নাম্বার দেন।
01796519225।
আচ্ছা ঠিক আছে। ভাইজান ভালো আছেন? এটা কত কি চাচ্ছিলেন ভাই? 66,000 চাওয়া দাম 66। এইটা কত কি বলছে ভাই কাস্টমারে?
58, 59।
58, 59, 60 ভাঙ্গো। আচ্ছা, পুরোপুরি 60 টার্গেট। এইটা 60,000-এ এইটা দিতে চাই। ভাই ভালো আছেন? এইটা কত ভাই? 62। কত কি হলে দেওয়া যাবে এটা? 58। খুবই সুন্দর দেখতে, অসাধারণ। 58,000-এ এইটা বিক্রি হবে। বয়স কেমন হবে ভাই? 5-6 মাস ওই রকম। আর এইটা কত দেওয়া যাবে? এইটাও 58। আচ্ছা, এইটাও 58,000 টাকায় বিক্রি হবে।
এরপর আরো একটা দেখতেছি। দেয় না, দেয় না। চাচা ভালো আছেন? কয়টা কি বিক্রি করলেন আজকে? 5টা বিক্রি হয়ে গেছে, 7টার মধ্যে 5টা, 2টা আছে। আচ্ছা, এই যে এটা কত? 75। কত বলছে? আচ্ছা, তাও দেওয়া যাবে না। আচ্ছা, আর 1000, 68, এটা হলে বেচবেন। আর আপনার পাকড়া কত? 62 সাওয়া, সাওয়া দাম 62। বাড়ির না কিনা আপনার? কিনা গরু। কত বলে? 55 ভাঙতে বলে। 55-তে দিবেন না? 55 পার হতে হবে। 56, 56,000। অসাধারণ কিন্তু, একেবারে গলা কম্বলটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। কম্বলটা দেখেন যে অসাধারণ কম্বল। সবুজ ভাই ভালো আছেন? কি কয়টা কি বিক্রি করেছেন আজকে? 4টা বেচছেন, একটা শুধু? কি করলেন সারাদিন? আচ্ছা, এই হালটা কত কি হলে দেওয়া যাবে এখন? হ্যাঁ, 112। আচ্ছা, 1,12,000-এ এই দুইটা দিতে চাই ভাই, আর কম হবে না? দেন একটু পিছাই দেন একটু। আচ্ছা, 1,12,000, 1,12,000-এ এই দুইটা দিতে চাই। সবুজ ভাই বয়স কেমন কি হবে ভাই? 4-5 মাস করে বয়স হবে। আচ্ছা, আর এগুলা 115-র নিচে হবে না? 115-র নিচে হবে না এই দুইটা।
তবে আজকে একটু কিন্তু কাস্টমারের সংখ্যা কম, আমরা যেমনটি দেখতেছিলাম যে কাস্টমারের সংখ্যা কিছুটা হলো কম। তা গরু মোটামুটি আমদানি ছিল ভালো। কি অবস্থা, ভালো আছেন? এটা কত কি চাচ্ছিলেন বলেন?
দাম চাচ্ছি 92।
কত বলে? কত বলে?
দাম বলে 78।
78 বলে। দেওয়া যাবে না? লাস্ট কত দেওয়া যায়? 80। আচ্ছা, 80, 80, 81। আচ্ছা, 80 81। এটা 80-81 হাজার টাকার মধ্যে বিক্রি হবে কিন্তু। অসাধারণ, 80-81 হাজারের মধ্যে বিক্রি করতে চাই। এই পেট মোটা কত? 75,000। দাম দেয় কত? কত বলে?
63 বলে, 63, 62, 63,
63। কত? 65 টার্গেট।
65 টার্গেট।
আমবাড়ী হাট থেকে দেখতেছেন দর্শক আপনারা, এটা 65,000 টাকায় বিক্রি করতে চাই। আচ্ছা, আমরা আরেকটা গরু দেখাবো আপনাদেরকে। এই যে এই পাশে ভাই এক ভাই ধরে আছে। ভাইয়া এটা কত কি চাচ্ছিলেন? 56। কত বেচা যাবে ভাই? 52,000। এর কম হয় না? 52,000-এ এইটা বিক্রি হবে কিন্তু। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।